মালদায় ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। গাজোল থানায় গোলঘর এলাকায় আজ সকালে ভয়াবহ এই দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত বারো জন। জানা গেছে, ভুটভুটি গাড়িতে করে পারুলের কানহুট এলাকা থেকে প্রায় পঁচিশ জন শ্রমিক আমডাঙ্গার কাজে মালদার দিকে আসছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি ম্যাজিক গাড়ি ধাক্কা মারে ভুটভুটিতে। তীব্র সংঘর্ষে ভুটভুটি উল্টে পড়ে রাস্তার পাশে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান জাতীয় সড়কের প্যারামেডিক্যাল টিম। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে সকলেই চিকিৎসাধীন। আহতদের মধ্যে রয়েছেন অজয় কোল, নিতাই সরকার, প্রশান্ত কোল, দীপক সোরেন, দীপ কর্মকার, রাজেশ কিস্কু, জিতেন্দ্র মাহাতো সহ মোট বারো জন। ঘটনার জেরে কিছু সময়ের জন্য চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে প্যারামেডিক্যাল চিকিৎসক রথিন কুমার দাস এবং আহত শ্রমিক জিতেন্দ্র মাহাতোর বক্তব্য আমরা শুনে নিই।
ঘটনা দাদা,
এরা বাইশ থেকে পঁচিশ জন ভুটভুটি ভ্যানে এরা আপনার গোলঘর ঝিকরাতে এরা আসছিল আপনার মালদার দিকে। সাইড ভাগে পিক আপ ভ্যান এদেরকে চেপে দেয়, এরা তখন গাড়িটা পাল্টি মারে। দশ বারো জনের মতন এরা কেউ আহত হয়েছে আর কি। তিনজন মেজর অ্যাক্সিডেন্ট আছে, বাদ বাকি সব নন ইঞ্জুরি আছে।
তোদের বাড়ি কোথায় জানা গেছে?
এদের বাড়ি হচ্ছে আপনার কানট, পোস্ট অফিস হচ্ছে পারুল, আর পিএস হচ্ছে গাজল। সব লোকালেরই আছে এরা।
কাজ করতে আসলো নাকি?
এরা আম ভাঙতে যাচ্ছিল, এরা হয়তো পান্ডুয়ার দিকেই আসছিল, আম টাম ভাঙতে আসছিল, পিক আপ ভ্যানে ধাক্কা দেয় এদেরকে।
কোথায়, কোন এলাকায় ঘটনাটা?
এটা হচ্ছে আপনার ওই পান্ডুয়া গোলঘর ঝিকড়া গোলঘর। হ্যাঁ।
পান্ডুয়ার আদিনা থেকে এসেছিলাম
কি করতে, কোথায় যাচ্ছিলা?
আম পাড়তে যাচ্ছিলাম এই ইয়াতে আদিনা স্টেশনের দিকে।
তারপরে কি হলো?
ওই তো পিক আপটা চাপিয়ে দিল, আমরা তো আসছিলাম, আমরা হচ্ছে পার হয়ে যাবে। হঠাৎ করে ওদিক থেকে দুটা পিক আপ ছিল তো, ওভারটেক করতে চাইছিল, ও চেপিয়ে দিল, আমরা তো পারাতে পারলাম না।
কতজন ছিল?
ছিলাম মোটামুটি এই বিশ পঁচিশ জন।
বাড়ি কোথায় তোমাদের সব?
বাড়ি কেন?
এই দুর্ঘটনা আবারও প্রশ্ন তোলে সড়ক নিরাপত্তা নিয়ে। মালদা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।